থেকে রাকিব, রাকিব এবং কাদের দুজনের কিন্তু আর একটি কিন্তু এই মুহূর্তে কাদের কিন্তু কার্ড লাল কোন কার্ড শো আপ করে। এই মুহূর্তে দুর্দান্ত খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। কার্ড কিন্তু একটা খেয়ে গেছে।
দুটি ভ্যান দাঁড়িয়েছে, রাস্তায় দুটি ভ্যান দাঁড়িয়েছে, ক্লাবের যারা সদস্য তাদেরকে দাঁড়িয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। রাস্তা দেবাশিস, কোন দর্শক প্রবেশ করবেন না। পূর্ব প্রান্তে গোল জাজের দায়িত্বে আছে দেবাশিস বল।
চলছে ক্লাব কৃষ্ণ ওয়েব সেন্টারে আছে লুকাকু, সেখান থেকে আবু, আবু থেকে আবার লুকাকু। এই মুহূর্তে কৃষ্ণ ওয়েব সেন্টারে লোকাকুর পায়ে কিন্তু দারুণ বল এবং স্কিল। রাকিব স্কিল আমরা দেখেছি গতদিন, ভালো ব্যাক পাস, সেখান থেকে গোলকিপার লং পাস, সেখান থেকে ইগুয়ু না ফাউল কিন্তু দিলেন না এই মুহূর্তে। আমরা কিন্তু ভালো একটা খেলা এই মুহূর্তে উপভোগ করছি না। সেখান থেকে বলটাকে কিন্তু বের করে নিয়েছে ডি বক্সের সামনে প্রায়, সেখান থেকে না আবু থেকে রাকিব, রাকিব কিন্তু ভালো স্কিল দেখালো, একটা সুন্দর স্কিল, আবার সেম স্কিল, বল কিন্তু ডি বক্সের সামনে চলে গেছে এই মুহূর্তে, ভালো বল, সেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক, ভালো জোরালো শট, না সেখান থেকে ও স্লিপ করে পড়ে গেল কিন্তু গেউ নাইজেরিয়ান প্লেয়ার, একটু আগে কথা হচ্ছিল ওর সঙ্গে। সেখান থেকে আবার পাস, এই মুহূর্তে কিন্তু কিছুটা প্রেসারে পড়ে গেছে কৃষ্ণ ওয়েব সেন্টারের প্লেয়াররা, চাপে রয়েছে। সেখান থেকে আবুর সঙ্গে লড়াই ছিল, সেখান থেকে লুকাকু, সেখান থেকে আবু, আবার লুকাকু, ভালো বল রায়হান, রায়হানের পায়ে কিন্তু আমরা আগের দিন স্কিল দেখেছি, আগের দিন একটা গোলও দেখেছি কিন্তু আউট। বল, ভালো বল কিন্তু সেখান থেকে ও মিস পাস হলো সেখান থেকে একটা, সেখান থেকে লুকাকু বলটাকে ক্লিয়ার করে দিলেন, বল বল কিন্তু নিয়ে বেরিয়ে গেছিল আবু, আবু থেকে ও থেকে আবার কিন্তু অ্যাটাকের চেষ্টা, সরাসরি বল ছিল কিন্তু গোল না। আবার কিন্তু এই মুহূর্তে কিন্তু বিইউএফসি চাপ বাড়িয়ে দিয়েছে, গোলের শট না, গোল হলো না কিন্তু। ও সরাসরি গোলকিপারের হাতে, ভালো রিসিভ, ভালো বল আবার কিন্তু সেখান থেকে, ও এটা ভালো বল ছিল কিন্তু সেখান থেকে কাদের, কাদেরের পার থেকে আবু, আবু থেকে এগোকে দেওয়ার চেষ্টা, এগো কিন্তু বল পেয়েছে এই মুহূর্তে। বলটাকে দেখা যাক বেরিয়ে নিয়ে যেতে পারে কিনা, সেখান থেকে বক্সের থেকে পায়ে স্কিল আমরা দেখতে চাই। এগোয় কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, বলটাকে স্কিল দেখানোর চেষ্টা করছে, সেখান থেকে বলটাকে বের করতে না পেরে কাদেরকে বল দিয়ে দিয়েছেন, কাদের আবার ব্যাক পাস দিয়ে দিয়েছে, সেখান থেকে কাদের, কাদের থেকে সন্তু, রাকেশ, ভালো বল কিন্তু ডিবক্সের বাইরে ছিল না, সেখান থেকে কিন্তু এগোয়ের গায়ে লেগে কিন্তু বল আউট। সরাসরি কিন্তু আবুর পায়ে বল, সেখান থেকে লুকাকু, লুকাকু থেকে কাদের, কাদের থেকে কোমারা, না সেখান থেকে কিন্তু বল, ভালো বল রায়হানের পায়ে কিন্তু দুর্দান্ত বল, ও বলটাকে কিন্তু আটকিয়ে দিয়েছে লুকাকু, কিন্তু এই ভুলটা কিন্তু করে ফেলেছে, বলটাকে ধরে কিন্তু এই মুহূর্তে দেখা যাক রেফারি ম্যাডাম কার্ড কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, শো আপ করে কিনা কার্ড। লুকাকু কিন্তু কার্ড খেয়ে গেছে এই মুহূর্তে, বক্সের বাইরে, আর একটু বক্সের ভিতরে এলে কিন্তু প্লান্টি হওয়ার সম্ভাবনা ছিল, রাহানকে খেলতে দেয়নি, সেখান থেকে একটা ভালো দুর্দান্ত পজিশনে কিন্তু ফ্রি কিক পেয়েছে এই মুহূর্তে। বেড়াচাপা বিএফসি, বিএফসি কিন্তু দারুণ পজিশনে একটা ফ্রি কিক পেয়েছে, এখান থেকে গোল আসে কিনা আমরা কিন্তু অপেক্ষায় থাকলাম। রাহান ভালো কিন্তু টেনেছিল, লুকাকু এই মুহূর্তে কিন্তু একটা হলুদ কার্ড খেয়ে গেছে। ভালো পজিশন, দেখা যাক এখান থেকে গোল আসে কিনা। ভালো প্ল্যান করেছে দুটি দলই কিন্তু এই মুহূর্তে। এ সেখান থেকে কিন্তু এগোয়ের পায়ে বল দিয়ে দিয়েছে কিন্তু ভুল করে, সেখান থেকে কাউন্টার অ্যাটাক, এগোয় কিন্তু ছুটছে, দৌড়াচ্ছে না, সেখানে বলটা কিন্তু দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে কিন্তু বলটাকে বেরোনোর চেষ্টা। ফ্রি কিক থেকে খেলা, কাদের ভালো কিন্তু পজিশন, বল কিন্তু মনির পায়ে, সেখান থেকে সরাসরি গোলকিপার। আবার কিন্তু দারুণ একটা স্কিল আমরা দেখতে পেলাম ইগোয়ের পায়ে, ফাউল, ফ্রি কিক কিন্তু আবু, আবু থেকে সেখান থেকে রাকিব, রাকিব এবং কাদের দুজনের কিন্তু আরও একটি কিন্তু এই মুহূর্তে কাদের কিন্তু কার্ড লাল কোন কার্ড শো আপ করে। এই মুহূর্তে দুর্দান্ত খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। কার্ড কিন্তু একটা খেয়ে গেছে, হলুদ হলুদ কার্ড। আবুকে বল বল কিন্তু ভুল করলো, গোলে অ্যাটাকিংয়ে রয়েছে বল, পিছনে কেউ নেই, যার জন্য গোলটা কিন্তু এই মুহূর্তে হলো না। বিএফসি কিন্তু একটা ভুল করে ফেলেছিল, সেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল, একটা কর্নার শট এখন। ও দুর্দান্ত গোল মনি, দুর্দান্ত গোলকিপার বিএফসির মনি। সেখান থেকে সাত নম্বর প্লেয়ার দুর্দান্ত বল পেয়েছে কিন্তু কাউন্টার অ্যাটাকে একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল লুকাকুর সঙ্গে সাত নম্বর প্লেয়ার বারো দারুণ পাস, আবার বলটাকে বেরিয়ে নিয়ে গেল, সেখান থেকে কিন্তু কিছুটা সময় নিল, সময় নিয়ে কিন্তু ন নম্বর প্লেয়ার হেডে তুললো, সেখান থেকে গোলে সরাসরি শট না, সেখান থেকে কিন্তু বাবনের হাতে সরাসরি। সেখানে এবার আবু ভার্সেস টুয়েলভ নাম্বার আবঘিত, ও ফাউল করার চেষ্টা, দুর্দান্ত ফুটবল আমরা কিন্তু ফিল করছি, দুর্দান্ত ফ্রি কিক শট, গোলে সরাসরি, ও বাবন কিন্তু দারুণ গোলকিপার গোল সেভ করলো,
বাচ্চাদের বলছি বলটা নিয়ে এসো।
বলটাকে কিন্তু বক্সের বাইরে বের করে দিল এবং কর্নার কিক। ভালো বল, সেখান থেকে আবার কিন্তু রাকিবের পায়ে, রাকিব এবং ভালো বল, আট নম্বর প্লেয়ারে ভালো বল, সেখান থেকে সে ইগোই, ইগোই কিন্তু পাস নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, বডি ব্যালেন্সটা নিয়ে ভালো পাস না, সেখান থেকে রাকিব কিন্তু বল ঠেকিয়ে দিল। দুটো প্লেয়ারের কিন্তু সেই লড়াই দেখছি আমরা। সেখান থেকে আবু কিন্তু বলটাকে নিয়ে বেরিয়ে গেল, না, বল কিন্তু আউট হওয়ার সম্ভাবনা ছিল, সেখান থেকে কিন্তু আউট হলো না। কামার থেকে আগে বক্সের মধ্যে খেলার চেষ্টা, না ভালো বল পেয়েছে কিন্তু লোক, তাদের কিন্তু আরো একটি ফাউল করলো লোকাকে, কিন্তু সেকেন্ড ফাউল, একটা কার্ড অলরেডি খেয়ে বসে রয়েছে। ফ্রি কিক কিন্তু পজিশন ভালো আছে, সেখান থেকে দেখা যাক, ভালো শট বলকে, ও সেখান থেকে আবু, আবু থেকে ইগিউ, ভালো গোল, সেখান থেকে না, লুকাকু থ্রো, বল কিন্তু সেই আবার কিন্তু ওদের পায়ে বল, না সেখান থেকে খানিকটা মিস পাস হয়ে গেল। আবু, আবু থেকে ইগুয়ু, ইগুয়ু থেকে আবার রায়হান, রায়হান ভার্সেস রায়হানে কিন্তু দুর্দান্ত সুযোগ হাতছাড়া হয়ে গেল। আবার ভালো বল ছিল, আবার ওদের পায়ে কিন্তু বল কিন্তু সরাসরি বল দিয়ে দিল, ছয় মারলো। লুকাকু থেকে আবু, আবু থেকে ও কাউন্টার অ্যাটাক, গোল ঠেকিয়ে কাউন্টার অ্যাটাকে চলে এসেছে কিন্তু এই মুহূর্তে কৃষ্ণা ওয়েব সেন্টার। ভালো পাস, না সেখান থেকে কিন্তু ব্যাক কিন্তু সুযোগই দিল না। আবু দাঁড়িয়ে রয়েছে এখান থেকে, ভালো পাস, ও দুর্দান্ত, আবার একটি বল কিন্তু এ রে এ দুর্দান্ত গোল কিন্তু ছিল, সম্ভাবনা মিস করেছে সেখান থেকে।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। কামারা ভালো বল পেয়েছে ইগুয়া, কিন্তু না, বল কিন্তু আউট। কামারা কিন্তু বলটাকে হাবুকে পাস করে সেখান থেকে হাবু, সেখান থেকে আবার কিন্তু অনেকটা প্রেশার রয়েছে। Kamara versus back pass Lukaku, Lukaku কিন্তু পেশিতে টান পেয়েছে কিন্তু ইগায়ু। ভালো পাস, লং পাসে খেলার চেষ্টা, সেখান থেকে আবু, ভালো পাস, গোল দেওয়ার চেষ্টা হচ্ছে সেখান থেকে। ও বলটাকে বাইরে বের করার দেওয়ার চেষ্টা ছিল। ভালো পাস, কাউন্টার অ্যাটাক রয়েছে কিন্তু। ভালো পাস কামারা থেকে সন্তু, আবার কামারা, সেখান থেকে হাবু, ভালো খেলার চেষ্টা হাবু কিন্তু বলটাকে সারা মাঠ দৌড়ে খেলছে। ভালো পাস, সাত নম্বর প্লেয়ার কিন্তু আগেও আমরা দেখেছি ভালো। বাহ, বলটাকে কিন্তু নিয়ে বেরিয়ে গেল, গোলের শট! সেই রাহান, রাহানের গোল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুর্দান্ত শট,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। এই মাত্র একটা দুর্দান্ত গোল দেখলাম।
রাহান কিন্তু দুর্দান্ত গোল করে কিন্তু বিইউএফসি কে এগিয়ে নিয়ে গেল।
খেলার ফলাফল বেড়াচাপা বিইউএফসি এক, কৃষ্ণা ওয়েব সেন্টার শূন্য।
পেশিতে টান পড়েছে, যার জন্য কিন্তু স্বল্প সময়ের মধ্যে সেকেন্ড হাফে কিন্তু মাঠ ছাড়তে হচ্ছে। নামছে বাইচুং, কৃষ্ণ ওয়েব সেন্টারে বাইচুং উঠছে,
হ্যালো হ্যালো, আমরা ইতিমধ্যে
কিন্তু চোট পেয়েছে। ভালো গোলের সম্ভাবনা ছিল, ব্যাক বলি কিন্তু গোল সম্ভাবনা দেখা যাক বক্সের মধ্যে, সেখান থেকে বলটাকে বাঁচিয়ে নিয়ে গেল কিন্তু আবার কিন্তু কাউন্টার অ্যাটাকের সম্ভাবনা। ভালো বল, ও দুর্দান্ত কাটিয়ে নিয়ে গেল, আবার একটা সম্ভাবনা ছিল কিন্তু না, সেখানে বাবন কর কিন্তু বলটাকে আর দুর্দান্তভাবে সেভ করে দিল এবং গোল সেভ করলো আরও একটি কিক, সেখান থেকে ক্লিয়ার করে দিলেন। আবার কিন্তু সেই বিএফসির পায়ে বল, ভালো খেলে দেখেছেন, পা দুর্দান্ত কাটিং, দুর্দান্ত। থেকে কামারা, কামারা থেকে ভালো বল কিন্তু সন্তুর কাছে, ভালো বল, সেখান থেকে আবার কামারা, কামারা থেকে কিন্তু ও ভালো বল, সেখান থেকে কিন্তু রাকিব, রাকিব কিন্তু ভালো খেলে, আমরা স্কিল দেখেছি আগের দিন। সেখান থেকে কামারা, বাইচুং, কৃষ্ণ ওয়েব সেন্টারের পক্ষে ফ্রি কিক, ফাউল হয়েছে, রেফারি হুইসেল বাজিয়ে কিন্তু সেখান থেকে কামারা থেকে সেকেন্ড বারে গোলের চেষ্টা, গোলকিপার কিন্তু দারুণ, আবার ভালো বল পাচ্ছে কিন্তু কৃষ্ণ ওয়েব সেন্টার, গোলের শট দুর্দান্ত, সম্ভাবনা একটা ছিল কিন্তু না, বক্সের উপর দিয়ে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল। রাকিব ডান দিক থেকে আক্রমণের চেষ্টা আছে, ভালো বল দিয়েছে, সেখান থেকে গোলকিপার, গোলকিপার গৌতমের হাতে সরাসরি আবু, এবং সত্যি ডিফেন্সের প্রশংসাই করতে হয়, রাকিব কিন্তু বলটাকে দারুণ স্কিল দেখাচ্ছে। উঠে গেছেন আবু, কামারা, লুকাকু ভালো খেলছেন কিন্তু এই মুহূর্তে আর একটা ফ্রি কিক সজোরে মারেনি, বা বাজে সজোরে ফ্রি কিক কিন্তু না, গৌতম কিন্তু প্রস্তুত ছিল এখানে, ব্যাক শট। হ্যাঁ সন্তু, বাইচুং ভালো বল দিয়েছে, বলটাকে কিন্তু দারুণ খেলছে এই ছেলেটা, ভালো। ও বল কিন্তু মিস করে ফেলেছে আট নম্বর প্লেয়ার, লং পাস, লোকাকে কিন্তু ভালো আটকেছে এখানে লুকাকু, এখানে কাদয়ের ভালো বল আবুকে দিয়েছে, দিয়েছেন কিন্তু রেফারিরা।
ভালো জায়গায় কিন্তু free kick, Santu free kick থেকে দেখা যাক গোল আসে কিনা। ও পাস, লুকাকু হেড দিয়ে প্লেয়ারকে, ভালো পাস, কামারা, কামারা থেকে হাবু, হাবু থেকে সন্তু। দেখা যাক বক্সের মধ্যে কি কাজ করেন। ভালো বল কিন্তু বক্সের মধ্যে, ও গোলকিপার, গোলকিপার মনি দুর্দান্ত। এখান থেকে লং পাস, রাহান কিন্তু বল পেয়েছে। এখান থেকে কামারা, ভালো পাসিং, আট নম্বর। ও মাঝে ওঠার আগে সেখান থেকে হাবু, বাহ ভালো পাস, সাত নম্বরে আমরা দুর্দান্ত ইয়ে দেখতে পাচ্ছি, বাহ স্কিলটা সেই স্কিল। ও বক্সের মধ্যে পেয়েছিল, শটটা কিন্তু জোরালো হলো না। সন্তু লং পাস, ভালো বল আবুকে, ভালো বল কিন্তু বক্সের বাইরে আবুকে বল দিয়েছে, বল দিয়েছে সরাসরি, ভালো শট। ও কিন্তু ভালো ডিফেন্সিভ এত সুন্দর করছে বিইউএফসি, বল কিন্তু কোনোভাবে জালে আটকে দিতে পারছে না। সেখান থেকে একটা কর্নার কিক, কর্নার কিকে গেছে, সেখান থেকে বল পাস, আবু ভালো পাস দিয়েছে এখান থেকে কামারা, ও কুড়ি মিটারের মধ্যে কিন্তু পজিশনটা ভালো। এখান থেকে দুর্দান্ত গোলের আশা করছি আমরা, অন্তত গোল এক এক হলে ভালো পজিশন পাওয়া যাবে। এখানে বাজে শট, বাজে শট, সেখান থেকে আবার কিন্তু বল তাদের পায়।
লুকাকুর পায়ে বল, জোরালো শট ছিল না, গ্রাউন্ডে শট কিন্তু ঠেকিয়ে দিয়েছে। ভালো পজিশনে পেয়েছে কৃষ্ণ হেল্প সেন্টারে কামারা, একটা ফাউল, বাজে শট কামারা। রাকিব কিন্তু একটা ভুল করেই বসলো, ফাউল, হলুদ কার্ড খেলো কিন্তু রাকিব। ভালো শট কিন্তু গোলকিপারের হাতে সরাসরি, ভালো বল ছিল। আমরা দেখছি কিন্তু কামারা কিন্তু বল লেগেই গেছে। আবার কিন্তু দুর্দান্ত বল, না সেখান থেকে সাত নম্বর বল, আবু এবং সাত নম্বর, সাত নম্বর ভালো বল পেয়েছে কিন্তু পজিশনে, গোলে শট সরাসরি কিন্তু গোলকিপারের হাতে, রায়হানের হাতে বল, সেখান থেকে ভালো পাস দেওয়ার চেষ্টা, ও লুকাকু
দুই মিনিট অ্যাডেড টাইম।
ভালো পজিশনে বল পেয়েছে, একটা গোল হওয়ার সম্ভাবনা আছে কিনা দেখা যাক। এর মধ্যে বল পেয়েছে কিন্তু বাইচুং, সেখান থেকে সন্তু, আবার একটা কিন্তু পজিশন ভালো রয়েছে, সেখান থেকে দেখা যাক, ভালো না, সরাসরি রায়হানের পায়, ভালো বল, রাকিব, রাকিবের পায়ে বল, ভালো বল কিন্তু সেখান থেকে না, ভালো কাটালেন কিন্তু, ভালো পজিশনে বল, এই মাত্র লাস্ট সুযোগ বাইচুংয়ের পক্ষে, ও দুর্দান্ত।